আমার ধরে আহে। দেখেন আকাশের অবস্থা পুরো মেঘলা মেঘলা অবস্থা। আজকে সারাদিন এভাবে আজকে কোনো সূর্য হয় নাই, মানে এভাবেই মেঘলা মেঘলা আকাশ। কেমন আছেন? হাই কাজল, ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আকাশটা পুরো মেঘলা মেঘলা। Thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ। Like done, thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? ওই জুতা নিয়ে আয়, আমি তোর জুতা নিয়ে এসেছি, ওই জুতা নিয়ে আয়। আপনার মা বাবা কেমন আছে? ভালো আছে। Akter Hossain, hi hello. এই যে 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 আপনার নাম কি? আমার নাম KAJOL AKTER. যাও যাও যাও। আপনার বাড়ি কোথায়? বাড়ি চাঁদপুর, বাংলাদেশ, কুমিল্লা, চাঁদপুর। কোথা থেকে বলছেন? কোথায় থেকে বলছো? আমি কুমিল্লা চাঁদপুর থেকে। আক্তার হোসেন ভাই, আপনি কই থেকে? প্লিজ একটা লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আক্তার ভাই আপনি কই থেকে? প্লিজ ভাই একটা লাইক করবেন। ইন্ডিয়া, প্লিজ একটা লাইক করবেন। লাইক করে দিয়েছি, thank you so much. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কি? আপনাদের এখানে তো এখন খাবার টাইম, তাই না? আমাদের এখানে চারটা চল্লিশ, আপনাদের এখানে চারটা বাজে, খাওয়ার টাইম তো শেষই। আপনারা ভাই বোন কয়জন? হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ করেছি। আমরা অনেক ভাই বোন। লাইক ধান আপু, thank you so much, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বিয়ে করেছি। মুই খান বাড়ির বউ, খান সাহেবের বউ।
আপনাদের খুব সুন্দর। পরিবেশটা খুব সুন্দর বললাম। হ্যাঁ অবশ্যই বলছি। হাঁস আমাদেরকে খাবেন? হ্যাঁ খাওয়াবো, আসেন। আমরা গ্রামের, আমরা গায়ে বড় হচ্ছি, আমাদের গ্রামটা অনেক সুন্দর দেখার মতোই। এটা আসলে কি বলবো, কয়টা হাঁস আছে আপনাদের? এই যে এখানে তিনটা রাধা হাঁস, একটা বসছে, চারটা রাধা হাঁস, তিনটা চীনা হাঁস, তিনটা পেতি হাঁস। ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. ভাইয়া কই থেকে প্লিজ? আব্দুল মাজিদ অফিসিয়াল, মাজিদ ফুল। এই যে দেখুন তিনটা এই চীনা হাঁস, তিন চারটা রাধা হাঁস, তিনটা পেতি হাঁস, টোটালি ছয়টা, সাত আট নয় দশটা, দশটা হাঁস। আপনাদের কয়টা হাঁস? ভালোবাসতে গেলে, ভালোবাসতে গিয়ে কাঁটার আঘাত খেয়েছি, ফুলকে ভালোবেসে আমি। কি ভিতরে ঢুকবে? ঢুকতে দেবো না, তুমি ঠোকর মারো। ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে।
পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে পেয়েছি, মনে হয় জনম জনম তোমায় খুঁজেছি। সবাই কেমন আছেন? আজিদুল খান জিজ্ঞাসা করছে, অ্যান্সার দেন, তোমার বোন আছে? আমার বোন আছে, অবশ্যই বোন থাকবে না কেন, আমার বোন সবাই শ্বশুর বাড়িতে। এই যে আমাদের পেতে আস দুইটা, আর একটা করে আয় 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 খাবি, আয় আয়। তার মানে বিয়ে হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালাতো বোন, মামাতো বোন, যাত্রা তো বোন, যাত্রা তো না জ্যাঠা তো বোন। আয় আয় আয়, তুই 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 আয়। মামতো ফুফাতো মামতো সবই বিয়ে হয়ে গেছে, জাস্ট আর কয়েকটা মামাতো বোন আছে, তবে ওগুলা পড়াশোনা করতেছে, সব বিয়ে হয়ে গেছে। শিপন ভাই কেমন আছেন সেটা বলুন। কি গো সাও মরে গেছে সব মুরগি সাফ হয়েছে? আরে তুমি এটা আঙ্গরে তো সব কবে শেষ হয়ে গেছে। শুধু আমাকে এখানে যে তিনটা রাধাহাঁস আছে, পেতে হাঁস আছে, আর তিনটা যে চীন হাঁস আছে, আর বাকি শুধু কিছুই নেই। এই তাহলে তোমার না আসছিল এতদিন? বেসলার জীবনের যা জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। মোরা আর আগে কেন আসনি এ জীবনে। ও শিফন ভাই, এ পিকচার আবার কার?
ধরছে ধরছে নাকি? মানে এটা পিক কার? আপনার ওয়াইফের নাকি? আপনাদের বাড়ি খুব সুন্দর। তাই বুঝি? তাহলে চলে আসেন আমার বাড়িটা দেখতে। কই ফেসটা দেখাও। না, ফেস দেখা নিষেধ, স্বামী মারবো। এই পিক এক লাইনের মেয়ের। ও খান সাহেব, আমার বাড়িটা যদি সুন্দরী হয় তাহলে চলে আসেন, মোর বাড়ি দেখতে চলে আসেন। Okay bye. কেন ভাই, ফেস দেখলে থাকবেন, এছাড়া থাকবেন না, এটা আবার কেমন ধরনের কথা ভাই? পরের বউরে দেখার তো ইচ্ছা কে ভাই? আইসেন, গল্প করবেন, বোন হিসাবে কথা বলবেন, সময় দিবেন, ব্যাস। হে পরে কইতাছেন ফেস না দেখালে ভাই, এটা কেমন কথা ভাই? বোন হিসাবে বন্ধু হিসাবে কথা কইবেন। আমরা সিঙ্গেল, মিঙ্গেল হয়ে যান ভাই। আই যা, খোয়ারে যাবি। তুমি মোর জীবনের চীনা হাঁস কয়টা আছে? এই তিনটাই আছে। হাই আপু, কেমন আছেন? মন পাখি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলুন। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন? অনেক সুন্দর, তাই নাকি? তুমি কি রাগ করেছো?
তুমি কে আছেন কমেন্ট করুন প্লিজ। করো, নেটওয়ার্কের সমস্যা হতেছে বাইরে গেলে। আমাকে আমি বড় ভাগ্যবতী। কিরে বন্ধুরা, তোমরা কমেন্ট করো না? ও ইয়ার, কমেন্ট তো অনেক জমে গেছে, আল্লাহ, অনেক কমেন্ট জমে গেছে, আমি দেখি না, সরি। তারপর লাগছে আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? মাহিয়া ইসলাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ফোন নাম্বারটা দেন, আপনার সঙ্গে কথা বলবো পার্সোনাল। কি কথা বলবেন ভাই? মাহিয়া আপু কেমন আছেন? আমি আধর। যে বাড়ি দেখাচ্ছেন সেটা আপনি জানেন? জানেন মানে কি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? ডাব গাছ, কাঁঠাল গাছ, আমের গাছ কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? উজ্জ্বল ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? Like then, thank you so much. তুই আমার মাহিয়া মাহিয়া মাহিয়া। তারপর আমি আমি যে পিক হিসাবে সেটা ব্যবহার করতেছি, মেকআপ করে ডিম ডিম আছে। তারপর লাগছে মন পাখি, আপনি কেমন আছেন? তারপরে হচ্ছে কাজল সুন্দরী, খবর কি তোমার? তারপরে কি লিখেছে, কমেন্ট করতেছেন না কেন? এই যে আটকে ছিল, বলতে পারি না, এখানে কমেন্ট আটকে ছিল গা। হ্যাঁ, ব্লু দিয়ে রাখো। হাই হ্যালো মাহি ভাইয়া, অনেকদিন পরে আসছে। মাহি রহমান কেমন আছে বলো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তারপর লাগছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম মাহি রমজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তারপর উজ্জ্বল ভাই, খাওয়া দাওয়া হয়েছে কি দুপুরে? আপনারা সবাই কেমন আছেন? আমি আসলে এখানে কমেন্ট অনেকগুলো জমে আসছিল, সেজন্য হয়তো বা বুঝতে পারি নাই। আমি তো বলতেছি কি রে, কেউ কমেন্ট করতেছে না, যে সবাই কমেন্ট করছে অথচ আমি নিজেই কমেন্ট পড়ি না, আটকে গেছিল নেটওয়ার্কে।
মাহি আপু তোমার কি অবস্থা? অনেকদিন হয় কারো মানে এর ভিতরে যেতে পারি না।
দাঁড়া মাজিয়া, এই।
উজ্জ্বল ভাই ভালোবাসা দিচ্ছে। মাহিয়া প্লাস মাহি রহমান, ও বাবারে তাই নাকি? আপনাদের লেখাটা খুব সুন্দর মনে হয়। হ, আমাদের এলাকাটা নিয়ে আমি অনেক গর্ব করি, অনেক গর্ব করি যে আমি যেই শহরে মানে শহর থেকে আমি গ্রামে আছি, গ্রামটা অনেক সুন্দর দেখার মতো। শহরটা আমার ভালো লাগে না, গ্রামটা মানে খুব ভালো লাগে। গ্রামটা আমি খুব মিস করি। আসেন আমার বাসায় আসেন, যেহেতু আমার বাসাটা খুব সুন্দর বলেন, অতি শীঘ্রই তাড়াতাড়ি আসেন। আপনার মাহিয়া, আপনার মাহিয়া মাহি।
প্লিজ বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রি নয়টায় দেখা হবে। আল্লাহ হাফিজ। মাহিয়া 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 আক্তার টিকটক করেন? জানি না মাহিয়া মাহি কি টিকটক করেন? যারা যারা আমার এলবিতে আছেন অসংখ্য ধন্যবাদ, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় রাতের নয়টায় আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Bye bye, tata.